হ্যালো জামাই, আজকে আইসো, আমার ইনা মেলা আছে। ও জামাই আসলেন?
হ্যাঁ, আসিনো।
কার মোটরসাইকেল আনিয়েন তে?
ইটো আমার একটা বন্ধুর মোটরসাইকেল।
ও, আসো, আসো, আসো।
হ্যাঁ, এটা নাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আইসো জামাই, ঘরত আইসো।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে থাকো, হ্যাঁ, আমি আজকে যাই।
জান গো, তোমাকে না ছাড়তেই ইচ্ছা করছে না, থাকো না আজকে।
কি করবো বলো, যেতে তো হবে না, আমার একটু কাজ আছে।
জান গো, তুমি চলে গেলে না আমার বুকটা ফাঁকা হয়ে যায়।
কি করবো বলো, আমারও তো বুকটা ফাঁকা হয়ে যায়, কিন্তু আমাকে যে যেতেই হবে, কাজ আছে যে।
হুর, তোমার খালি এত কাজ, ভাল লাগে না মাথা। এরপর আসলে কিন্তু থাকবা।
আচ্ছা, থাকবো। তাহলে যাই আজকে, হ্যাঁ? চলো, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে থাকো, হ্যাঁ? কেন?
আচ্ছা জামাই, ঠিক আছে, তাহলে আবার আসেন।
হ্যাঁ।
তে বিপুলের মা, আজকে তো বাড়িত মাংস হচ্ছে, তাহলে জামাইটাক ডাকা যাক কি?
হ্যাঁ, না মাংস হচ্ছে কিনা, এতক্ষণের জন্য জামাইটাক দেখবা হবে?
তে ইনাই তো বাড়ি 20 মিনিটের রাস্তা, আসিবে, খাই দিয়ে চলে যাবে। জামাইটা তো খাই দিয়ে চলে যায়।
হ্যাঁ, এরকম ফের বিহার আগে বারবার ডাকা যায়?
আরে গুজুয়ানি, ইখুনে তো বেশি করি আদর করবা হবে, ডাকি ডাকি খিলবা হবে, যাতে পরে বেহার ডিমান্ডটা বেশি না চাইবা পারে। বুঝা পালু?
ঠিক আছে, ডাকো তাহলে।
হ্যাঁ। মোবাইলটা কোনা থুলু?
চলো, চলো, আসো।
বাবা মারা কোথায় গেছে?
ওরা তো কোথায় জানি গেল, মাঠে গেছে হয়তো। তুমি আসো।
ও বাপ রে বাপ, দেখতে দেখতে 3 দিন থাকা হয়ে গেল। আজকে বাড়ি যাওয়া হবে।
একদিন খালি মাংস খাবা ডাকিনু, শালা জামাই 3 দিন হই গেল, এখনো বাড়িত যায়নি। জামাই, মুখ হাত ধুলেন?
ও না, এই আমরা কেবলে উঠিনু, মুখ ধুইনি।
ও, তো মুখ হাত ধুই নাও, চা মুড়ি খাবা হবে।
আচ্ছা, আমরা মুখ ধুই।
হ্যাঁ, ধুই নাও।
আচ্ছা, বাড়ি যাওয়া হবে বাবা।
আজকে থাকো, পুলটি নিয়ে আসি।
বাড়িত তো ফের কাজ আইকে, কেরাম হবে? আচ্ছা, ঠিক আছে, আনো। বাবা, তাহলে আমরা বাড়িত যাই আজকা।
ও জামাই, চলে যাবেন? তে আকাশ তো কেমন যেন করে, বৃষ্টি বৃষ্টি আসবে নাকি? একনা দেখি যাও, আর না হলে থাকি যাও আজকা।
সেটা তো ফের কথা, বৃষ্টি আসিবে নাকি? আসবে তো মনে হয়। আচ্ছা, ঠিক আছে, আজকে থাকি যাই।
ওই সুনীল দা, শোনো, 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 শোনো।
ও, কি রে?
কোথায় গেছিলে?
আরে, এই তো একটু বাজারে গেছিলাম, পাঙ্গাস মাছ নিয়ে আসলাম।
আর কি ব্যাপার, জামাইকে কি ঘর জামাই রেখে দিলি নাকি? বেটির বিয়ে কি খাওয়াবি না?
এই, তুই যে আবার এগুলা কি কথা বলিস, কোথায় আবার ঘর জামাই করে রাখলাম? বিয়ে শাদী তো হবে, দিন তারিখ ঠিক হয়নি।
আরে জামাই তো তোর বাড়িতেই থাকে।
আর বলিস না, জামাইকে একদিন মাংস খাওয়ার জন্য ডাকলাম, তারপরে জামাই আর বাড়ি যায় না, এটা ওইটা এটা ওইটা বলে থাকেই যায়। জামাইকে কি বলা যায়, জামাই তুমি বাড়ি চলে যাও?
ছি, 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 ছি। হায় সর্বনাশ, বিয়ের আগে বের জামাই শ্বশুর বাড়ি আসে এতদিন থাকে রে, এই সমাজ কি বলবে?
কি করা যাবে বল, এখন যুগটা এরকম হয়ে গেছে, জামাই যদি আক্কেল জ্ঞান করে বাড়ি না যায় তাহলে কি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া যায়?
আরে জামাই যদি তেরা হয় ঘাড় ধরে বাইর করে দে।
ওই খবরদার, জামাইয়ের নামে উল্টাপাল্টা কথা বলবি না। জামাইয়ের কত বিঘা জমি আছে জানিস? 50 বিঘা জমির মালিক, আর ওকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বলিস? মুখ সামলে কথা বলবি। হ্যাঁ।
ও বাবা, কোনা গেলেন?
এই না, বাজার গেন না?
আমরা বাড়িত যাই।
বাড়ি যান?
হ্যাঁ।
কেমন হয়ে গেল? পাঙ্গাস মাছ আনি না, তোমার ফের দেরি হচ্ছে নাকি? যাও তাহলে।
রান্ধো, রান্ধো, খাইতে যাই।
আদে, মাছটা নে তো।
তো রাখে করছি না, হাতে জানি ধরাই দিবা হবে।
আজকে যেতে হবে, অনেক দিন ধরে আছি না, কি ভাববে?
না, যেতে হবে না, আমি আছি তো, কিছু হবে না, থাকো।
আচ্ছা, ঠিক আছে।
জামাই? হ্যাঁ। জামাই, আই কুচি, হামার একনা কাম আছে তো, আমরা মাঠত গেন। আর রান্না বান্না হইলে তোমরা খাই দাই যান, বাড়ি যাবেন বলে, ঠিক আছে?
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা খায়ান।
রান্না হয়া।
ও, আচ্ছা।
মিনি শালা বাড়িত যায়নি কি আর উল্টা পাল্টা কথা কবা ধরি আইলা। মুই মাঠত গেনু, ভাত টাত রান্ধিনে মোর জন্য মাঠত নি যাইস। আর জামাইটা খাবা দিস কি, বাড়িত যাবে নাকি?
ঠিক আছে।
কি ব্যাপার রে? জামাইয়ের না কালকা বাড়িত যাওয়ার কথা, ইকুন দিখুং জামাই ছে।
বিপুল থাকবা কইছে বেলে, সেই জন্য জামাইটা আছে, ওখানে বেলে কি খাওয়া দাওয়া আছে। কালকা রাত 11টার দিক বাড়িতে এসছে আমরা।
হারামজাদা, তুই ঘুমাইস, ওই। হারামজাদা, তুই জামাইটা কেনে থাকবা কয়েস, হ্যাঁ? এমনি জামাইটা বাড়ি যাবা চাইনি, আর তুই জামাইটা থাকবা কয়েস? ইয়ার পরে যদি এরকম করি না, ডেঙ্গায় ঠ্যাং ভাঙি দিম তোর। ওর কুমার টিকার জামাইটা থাকবা কয়েস।
তাহলে থাকো, হ্যাঁ? তাহলে বাবা, আমরা যাই।
না, এখন আর মুখ খোলা যাবে না। ফট করে যদি আবার বার হয়ে যায় থাকো, তাহলে তো ফের থাকি যাবে।
দেখা যায়
মুখ টুমুখ চাপি ধরবা হবে।
যামো তাহলে নাকি বাবা? হো, কি করান তা? ভালো আছেন?
কোনা গেলেন তে?
না, কোনো ঠিনা যায়নি। তোমায় না আসে না, চাঁদনি বলে জ্বর।
চাঁদনির জ্বর? চাঁদনি? চাঁদনি!
কি বাবা?
তোর বলে জ্বর আসে এখন?
না তো।
তাই বের মোক কলো জ্বর আসে এখন বলে তোর।
এই রাতে একটু আসছিল।
ও, আসি আই জ্বর।
আচ্ছা, আচ্ছা, বসো। কি ওষুধ আনিম নাকি?
না, লাগবে না। একটু পরে এমনি পালায় যাবে।
এই দেখ, ইখুন বলে ফের ওষুধ লাগবে নাকি? কেমন শিয়ানা খালি দুজনাই। ইখুন যে ফের জামাইটা কতদিন থাকিবে তার কোনো নাই গ্যারেন্টি।
ঠিকই কইয়ান, এই জামাইটাক ধরি একবারে ঝামেলাত পড়ি গেল।
সত্যি করি শালা আবার 3 দিন থাকি গেল।
থাকো, হ্যাঁ? তারপর আসবো পরে আবার।
বাপ রে।
তাহলে বাবা থাকো, হ্যাঁ? দাও হেলমেটটা।
আরে যাইবো? বাড়ি যাচ্ছি নাকি?
হ্যাঁ, বাড়ি যাও।
আরে আজকে তো হরতাল রে, কেমন করে যাবো?
কেরম করে যাবে মানে? মোটর সাইকেল আগে মোটর সাইকেল ধরে ভট করে চলে যাবে নাকি জামাই?
তাহলে চ, গুঞ্জুর মারা যাই আজকে। হ্যাঁ, চ। বেকার থাকি কি করবো? থাকি না। তাহলে বাবা আমরা যাই, হ্যাঁ, গুঞ্জুর মারি আসি। রাতে আজকে গুঞ্জুর খাওয়া হবে।
দাঁড়া রে বেটা, তুই খালি এবার বাড়িত আয়।